তেল কোনটা ভরেন, সবুজটা না হলুদটা?
কে? এই তেল আছে তো?
আরে তেল নাই,
ওই 3 লাখ তেল আছে, কালকে মাত্র তেল লইলাম।
ওই যে তেল শেষ।
আরে না, কিসের তেল শেষ?
আর সবুজটা না হলুদটা এটা কোন?
আচ্ছা,
কে সবুজটা ভরেন না?
সমস্যা কালকে বলছি আসার সময়
আচ্ছা, একলা একলা আসতে যে কি লিগা, এখন তো মানুষ আছে এই জায়গায়, অন্যান্য সময় আপনার এই জায়গায় লোক থাকে না।
তেল পড়বে না এখন কিসের লেগে? তেল আছে এনে টাঙ্কি দিয়ে
না তেল মেয়ে দুই দাগ, আপনি তিন দাগ দেখছেন।
ধরবে কই দুই দেখ।
এই জায়গায় আপনার ওই দিন একটা ভিডিও দেখলাম, বুঝছেন? এই যে আমরা যেদিন ঢুকছি না,
ও দেখতে পাচ্ছি।
ভিডিওটা দেখাইছিলাম আপনারে, ওই যে একটা বাইক পুরো একটা গাড়ি আটকে ফেলাইলো, জিনিসটা হয়েছে ওইরকম। তো এই কারণে আমি চিন্তা করলাম রাত্রে যদি একলা যাই বাই চান্স,
এখন সকালবেলা না, এখন কয়টা বাজে?
কি আর সকালবেলা মাত্র 1টা বাজে, সো দেখা গেছে বাই চান্স যদি রিস্ক না লওয়াটা বেটার, বোঝেন নাই?
বাজে একটা। এটা কোনো।
রাত্রেবেলা সব জায়গাতেই নীরব থাকে, ইভেন 24 ঘন্টা ঠিক আছে, একটু পরে এখানে স্টাফও থাকবে না কাউন্টারে যারা থাকে, কারণ আমরা দেখলেনই তো ফোন থেকে অয়েল যে আমরা টপ আপ করলাম, সো কাউন্টারে যাওয়ার প্রয়োজন পড়ে না। তো সেই ক্ষেত্রে দেখা গেছে এখন রাত্রেবেলা আর কোনো লোকই থাকবে না, কাউন্টারের লাইট টাইট যা আছে সব বন্ধ থাকবে। তো।